একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা শুভেচ্ছা নিও। আশা করি তোমরা ভালো আছো। এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা হলো টেরিসের জীবনচক্র এবং জনুক্রম। আমরা জীবনচক্র বলতে কি বুঝি? জীবনচক্র বলতে বুঝি যে কোনো একটা জীবের জন্ম, তারপর বৃদ্ধি, বিকাশ এবং জনন এবং পরবর্তী পর্যায়ে ওই অবস্থার পুনর্জন্ম দেওয়ার যে প্রক্রিয়া, সেটাকে বলা হচ্ছে জীবনচক্র। এই ছবিতে তোমরা টেরিস উদ্ভিদের জীবনচক্রটা অর্থাৎ জনুক্রমটা দেখতে পাচ্ছ। আর জনুক্রমটা কি? জনুক্রমটা হলো যে কোনো জীবের জীবনচক্রে স্পোরোফাইটিক স্পোরোফাইটিক জেনারেশন বা জনু এবং গ্যামেটোফাইটিক জনু যে পর্যায়ক্রমে আবর্তিত হয়, অর্থাৎ স্পোরোফাইটিকের পরে গ্যামেটোফাইটিক, আবার গ্যামেটোফাইটিকের পরে স্পোরোফাইটিক, এই যে পর্যায়ক্রমে যে আবর্তিত হয় তাকেই বলা হচ্ছে যৌনক্রম। তো আজকে টেরিসের জীবনচক্র অর্থাৎ যৌনক্রমটা দেখাতে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আশা করি তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবে। তো টেরিসের এই যৌনক্রমের দুইটা জনুর আবির্ভাব ঘটে, একটা হলো স্পোরোফাইটিক জনু, এটা হলো ডিপ্লয়েড, এবং আরেকটা হলো গ্যামেটোফাইটিক জনু, এটা হলো হ্যাপ্লয়েড। আমরা শুরু করব স্পোরোফাইটিক জনু থেকে। এটা দেখতে পাচ্ছ, এটা একটা টেরিস উদ্ভিদ, এটা ডিপ্লয়েড কচি টেরিস উদ্ভিদ। এটার ক্রোজায় দেখা যাচ্ছে এবং এটার যে পাতার মধ্যে নিম্ন তলে যে এই কিনারার মধ্যে কি থাকে, সোরাস থাকে। আমরা জানি যে টেরিসের পাতার কিনারায় সোরাস থাকে। আমরা সোরাস বলতে আমরা কি বুঝি? সোরাস হলো স্পোরাঞ্জিয়ামের গুচ্ছকে বলা হয় সোরাস। এই এখানে দেখতে পাচ্ছি এটা একটা সোরাস, আর এই যে একটা লেজের মতো দেখা যাচ্ছে এটাকে বলা হয় ফলস ইন্ডুসিয়াম, যেটা স্পোরাঞ্জিয়ামকে কি করে রাখে, ঢেকে রাখে। এটা পত্রকের কিনারায় দেখা যায়। এটা হলো ডিপ্লয়েড। তো এটা পাতার মধ্যে থাকে, পাতার কিনারায়। এই সোরাসের থাকে স্পোরাঞ্জিয়াম, স্পোরাঞ্জিয়ামগুলো থেকে কি তৈরি হয়, স্পুর তৈরি হয়। যেমন এখানে একটা স্পোরাঞ্জিয়াম দেখানো হয়েছে, সোরাসের পরে স্পোরাঞ্জিয়াম, এটা ডিপ্লয়েড। এই স্পোরাঞ্জিয়ামের ভিতরে স্পুর থাকে আমরা জানি, এবং স্পুর মাতৃকোষ থাকে, ষোলোটি স্পুর মাতৃকোষ থাকে ডিপ্লয়েড, ডিপ্লয়েড স্পুর মাতৃকোষ থাকে ষোলোটি। এটা বিভাজিত হয়ে চৌষট্টিটি কি তৈরি করে, স্পুর তৈরি করে মিউসিস প্রক্রিয়ায়। অর্থাৎ স্পুর মাতৃকোষ, ষোলোটা স্পুর মাতৃকোষ থাকে, ডিপ্লয়েড স্পুর মাতৃকোষ থাকে। এটা মিউসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে কয়টা ইয়ে তৈরি করে, স্পুর তৈরি করে, চৌষট্টিটা স্পুর তৈরি করে, এবং স্পুরগুলো হ্যাপ্লয়েড।
এই যখন স্পোর তৈরি করে তখন এই এই ক্যাপসুলের প্রাচীর বিদীর্ণ করে, এই স্পোরাঞ্জিয়ামের ক্যাপসুলের প্রাচীর বিদীর্ণ করে স্পোরগুলো বেরিয়ে আসে। তো যখন স্পোর তৈরি হয় যখন স্পোর তৈরি হয় তখন স্পোরোফাইটিক জনুর পর্যায়টা শেষ হয়, হ্যাঁ, গেমেটোফাইটিক জনুটা শুরু হয়। তার মানে আমরা বুঝলাম যে টেরিস উদ্ভিদ থেকে, টেরিস উদ্ভিদের সোরাস থেকে, সোরাসের স্পোরাঞ্জিয়াম থেকে, স্পোরাঞ্জিয়াম থেকে সেটা কি করে মিউসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে চৌষট্টিটি স্পোর তৈরি করে। আর স্পোর হলো গেমেটোফাইটিক যে জেনারেশন আছে বা জনু আছে সেটার প্রথম পর্যায়, প্রথম ধাপ। এবার আমরা আসবো গেমেটোফাইটিক জনু। গেমেটোফাইটিক জনুটা হলো যে স্পোর অঙ্কুরিত হয়ে প্রোথ্যালাস তৈরি করে গেমেটোফাইটিক পর্যায়ের সৃষ্টি করে। এই যে স্পোর হ্যাপ্লয়েড, এটা অঙ্কুরিত হয়েছে, অঙ্কুরিত হয়েছে প্রোথ্যালাস তৈরি করেছে। প্রোথ্যালাসটা কি? এটা একটা গেমেটোফাইট, ফার্নের গেমেটোফাইটকে বলা হয় প্রোথ্যালাস। এটা গেমেটোফাইটিক জনুতে দেখা যায়। এই প্রোথ্যালাসটা তৈরি হয় স্পোর অঙ্কুরোদ্গমের ফলে। আর এটা একটু দেখতে পাচ্ছ, এটা একটা হার্ট শেপ, একটা খাঁজ আছে। এই খাঁজের পাশে দেখবা যে স্ত্রী জননাঙ্গ, স্ত্রী জননাঙ্গকে আমরা যা বলি যে আর্কিগোনিয়াম। আর নিচের দিকে যে গোলাকার ছোট ছোট থাকে এদিকে বলা হচ্ছে পুং জননাঙ্গ, এটাকে বলা হচ্ছে অ্যানথ্রিডিয়াম। তো এই অ্যানথ্রিডিয়াম থেকে আমরা জানি, এখানে অ্যানথ্রিডিয়ামটা আলাদাভাবে দেখিয়েছে এবং আর্কিগোনিয়ামটা আলাদাভাবে দেখিয়েছে। আর্কিগোনিয়াম উপরের দিকে আর নিচের দিকে অ্যানথ্রিডিয়াম থাকে। অ্যানথ্রিডিয়াম থেকে শুক্রাণু, আর আর্কিগোনিয়ামে থাকে কি ডিম্বাণু থাকে। এখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে নিষেক হয়। নিষেকের পরে উস্পুর তৈরি হয়। নিষেকের ফলে পরে যখন উস্পুর তৈরি হয় তখনই আবার কি স্পোরোফাইটিক জনুর সৃষ্টি হয়। আমাদের মনে রাখতে হবে যে নিষেকের ফলে যে উস্পুর তৈরি হয় এটা ডিপ্লয়েড, এন প্লাস এন সমান সমান টু এন, অর্থাৎ শুক্রাণু আমরা জানি এন আর ডিম্বাণু এন, এটা হ্যাপ্লয়েড। দুইটা যখন নিষিক্ত হবে, যখন উস্পুর তৈরি করবে সেটাকে ডিপ্লয়েড। আর উস্পুরটা হলো স্পোরোফাইটিক জনুর আবার প্রথম ধাপ হলো উস্পুরটা। তো এখান থেকে এই উস্পুরটা কি হয়, ক্রমাগতভাবে অঙ্কুরিত হয় এবং ক্রমাগত মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে সৃষ্টি করে ভ্রূণ এবং পূর্ণাঙ্গ স্পোরোফাইটিক টেরিস উদ্ভিদ। তাহলে একটু ছবিটা দিকে একটু খেয়াল করো, এই যে উস্পুরটা এটা মাইটোটিক প্রক্রিয়ায় ক্রমাগতভাবে বিভাজিত হয়ে এটা একটা নতুন স্পোরোফাইটিক উদ্ভিদ তথা টেরিস উদ্ভিদে পরিণত হয়। তাহলে আমরা এখান থেকে কি দেখলাম যে একটা উদ্ভিদের টেরিস উদ্ভিদের জন্মটা কি হয়েছে, এটা সেটা বৃদ্ধি হয়েছে, তারপরে সে জনন হয়েছে, তার জনন হওয়ার ফলে আবার সে নতুন করে পুনরায় নতুন আরেকটা উদ্ভিদ পুনর্জন্ম হয়েছে। তো এই পুরা চক্রটাকে বলা হচ্ছে জীবনচক্র জীবনচক্র। আর এটার মধ্যে যে স্পোরোফাইটিক জনু এবং গেমেটোফাইটিক জনুর যে পর্যায়ক্রমে আবির্ভাব হয়েছে এটাকে বলা হচ্ছে জনুক্রম।
আর আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে টেরিসের যে যৌনক্রমটা, এটা হলো একটা হেটারোমরফিক যৌনক্রম। কেন হেটারোমরফিক যৌনক্রম? তোমরা যদি একটু খেয়াল করো যে এই যে স্পোরোফাইটিক জনুটা, অর্থাৎ স্পোরোফাইটিক পর্যায়টা, এটা একটা দীর্ঘ পর্যায়, স্পোরোফাইটিকটা পর্যায়টা দীর্ঘ পর্যায়, আর গেমেটোফাইটিক পর্যায়টা একটা সংক্ষিপ্ত বা ছোট পর্যায়। তো এই যে একটা বড় আর একটা ছোট, এই হওয়ার কারণে, অর্থাৎ একটা বড় ছোট হওয়ার কারণে এই এই যে যৌনক্রমটা, এই যৌনক্রমটাকে বলা হয় হেটেরোমরফিক যৌনক্রম। তাহলে টেরিসের যে যৌনক্রম সেটা হলো হেটেরোমরফিক যৌনক্রম। এটা তোমাদের এমসিকিউ পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে আরো কিছু ইম্পর্টেন্ট আছে, যেমন স্পুর যে প্রক্রিয়া বিভাজিত হয়, স্পুর মাতৃকোষ, এটা মিউসিস প্রক্রিয়া বিভাজিত হয়, হ্যাঁ বিভাজিত হয়ে চৌষট্টিটি স্পুর তৈরি করে, এটা মনে রাখতে হবে। আর স্পুর মাতৃকোষ ষোলোটি স্পুর মাতৃকোষ থাকে, এটা চৌষট্টিটি স্পুর তৈরি করে। আর স্পুর অঙ্কুরিত হয়ে প্রোথ্যালাস তৈরি করে, এটা মনে রাখতে হবে, এটা এমসিকিউতে আসতে পারে। তারপরে নিষেকের পরে যে উস্পুর তৈরি হয়, হ্যাঁ এটা উস্পুরটা বিভিন্নভাবে অর্থাৎ কতগুলো ধাপে মাইটোটিক বিভাজিত হয়ে নতুন স্পোরোফাইট উদ্ভিদ অর্থাৎ নতুন টেরিস উদ্ভিদ তৈরি করে। তো এই ছিল টেরিস উদ্ভিদের জীবনচক্র তথা যৌনক্রম। তোমরা এই এখান থেকে যৌনক্রমের সংজ্ঞা আসতে পারে এবং জীবনচক্রের সংজ্ঞা আসতে পারে। আবার বড় প্রশ্ন হিসেবে পুরো প্রশ্ন আসতে পারে যে টেরিসের জীবনচক্র বা যৌনক্রম, যৌনক্রমের চিত্র অঙ্কন করো এবং বর্ণনা করো। তো তোমরা এই চিত্রটাকে খেয়াল করবে যে এখান থেকে শুরু করবে, কচি টেরিস উদ্ভিদ থেকে শুরু করবে, তারপরে সোরাস, স্পোরাঞ্জিয়াম, স্পুর মাতৃকোষ বিভাজিত হয়ে স্পুর, স্পুরের অঙ্কুরোদ্গম হয়, অঙ্কুর প্রোথ্যালাস তৈরি করে, প্রোথ্যালাসের মধ্যে অ্যানথ্রিডিয়াম থাকে, আর্কিগোনিয়াম থাকে, অ্যানথ্রিডিয়াম থেকে শুক্রাণু তৈরি হয়, আর্কিগোনিয়াম থেকে ডিম্বাণু তৈরি হয়, শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে নিষেক ঘটে, নিষেকের ফলে উস্পুর তৈরি হয়, উস্পুর ডিপ্লয়েড, উস্পুর বারংবার মাইটোটিক প্রক্রিয়া বিভাজিত হয়ে নতুন স্পোরোফাইটিক উদ্ভিদ তথা নতুন টেরিস উদ্ভিদ তৈরি করে। এটাই টেরিসের জীবনচক্র। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার এই চ্যানেলের ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।